গাইস, ফাইনালি আমরা একটা সোফা ভাড়া করে নিয়ে চলে আসলাম। এখন এই সোফা দিয়ে হচ্ছে গিয়ে কাভার লাগায় ভিডিও করবো। ভাড়া করে আনছি, আবার তো ফেরত দিয়ে আসতে হবে।
আবার তো ফেরত দিয়ে আসতে হবে, তাই হচ্ছে খুব দ্রুত ভিডিও বানাইতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি বানাইতে হবে, ওকে, মন থাকে জানো।
ওকে,
তবে এটা আবার ফেরত দিয়ে আসতে হবে কিন্তু আঁখি আমাদের।
হ্যাঁ, তারপর আবার এটা তো ফেরত দিয়ে আসতে হবে, নাহলে হবে না।
মাশাআল্লাহ, অবশেষে কিন্তু আখির বাসার গোছগাছ শেষ হয়ে গেল। আখি কিন্তু তার ড্রয়িং রুমটা অসাধারণ করে সাজিয়েছে, সেটারই কিন্তু সুন্দর লুক এবার সকলের মাঝে আখি শেয়ার করেছে। কেউ বলেছিল আখি নাকি সোফা কিনতে পারবে না, সোফা নাকি ভাড়া করে তার ভিডিও করতে হবে, কিন্তু শেষমেশ চমক আখি দেখিয়ে দিল নিজের ড্রয়িং রুমটা নিজের পছন্দের সোফা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, সেটারই সুন্দর লুক এবার সকলের মাঝে শেয়ার করে আখি তাক লাগিয়ে দিল। আখি কিন্তু আস্তে আস্তে তার প্রত্যেকটা রুমই তার পছন্দ মতো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে এবং প্রত্যেকটা রুমেরই সুন্দর ভিডিও সকলের মাঝে শেয়ার করে তাক লাগিয়ে দিচ্ছে। আখির বোন তো বলেছে, যারা বলেছিল আখিরা নাকি ভাড়া করে সোফা এনে ভিডিও বানায়, তাদের মুখে এবার এই ভিডিওটা প্রকাশ করে রীতিমতো আখি এবং রিয়া যেন তাদের মুখে আবারও ঝামা ঘষে দিল। রিসেন্টলি আখি তার ড্রয়িং রুমের ফাইনাল লুকটা কিন্তু সকলের মাঝেই শেয়ার করেছে। খুব সুন্দর করে আখি তার ড্রয়িং রুমটা সাজিয়েছে এবং তারই সুন্দর একটা ভিডিও সকলের মাঝে শেয়ার করে তাক লাগিয়ে দিল। আসলে আখি ড্রয়িং রুমটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়েছে, নিজে পছন্দ করে সোফা কিনেছে এবং সুন্দরভাবে পর্দা টানিয়ে ফিটফাট করে নিয়েছে আখি তার ড্রয়িং রুমটা। আখির ড্রয়িং রুমের নতুন লুকটা দেখে আসলেই কিন্তু অসাধারণ লাগছে, চোখ ধাঁধানো একটা লুক দিয়েছে আখি তার ড্রয়িং রুমের। নতুন বাসার প্রত্যেকটা রুমই কিন্তু আখি তার নিজের পছন্দ মতো প্রোডাক্ট কিনে সাজিয়েছে। সোফাটা কিন্তু আখি নিজের পছন্দ মতো কিনেছে। বলতে গেলে আখি এখন নিজের ইনকামের টাকা দিয়ে নিজের পছন্দ মতো প্রত্যেকটা জিনিস কিনে সুন্দরভাবে তাদের বাসাটা সাজিয়ে নিচ্ছে। নতুন বাসায় ওঠার পরে কিন্তু আখি একের পর এক ধামাকা দেখাচ্ছে। তার মধ্যে তার ড্রয়িং রুমটা নিজের পছন্দ মতো সুন্দর করে সাজিয়ে কিন্তু ফাইনালি তার সুন্দর ড্রয়িং রুমের ছবিটা শেয়ার করলো এবং বুঝিয়ে দিল সকলকে যে সে সোফা কিনতে পারে কি পারে না। যারা টিটকিরি মেরেছিল আখি নাকি ভাড়া করে সোফা কিনে ভিডিও বানায়, তাদের মুখে ঝামা ঘষে দিল। ভাইরে ভাই, নিজের পছন্দ এবং নিজের ইনকামের টাকা দিয়ে যদি অল্প কিছু কিনেও সুন্দর করে ঘরটা সাজানো যায়, সেটাই কিন্তু অনেক গর্বের বিষয়। আখি কিন্তু সেটা করে দেখিয়েছে, নিজের ইনকামের টাকা দিয়ে নতুন ফ্ল্যাটে উঠে নিজের পছন্দ মতো জিনিস কিনে ফাইনালি সেটা সকলের মাঝে শেয়ার করলো। তো ভিউয়ার্স, আখির ড্রয়িং রুমের নতুন লুকটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না এবং নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।